এত সুন্দর মানুষ, কিন্তু তারপরে আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর মানুষকে আমি ফিরিয়ে দেব বা ফিরিয়ে দিই। রাদ্দা ইয়ারুদ্দ মানে ফিরিয়ে দেওয়া, উল্টো দিকে ফিরিয়ে দেওয়া, রাদ্দা ইয়ারুদ্দ। অতঃপর আমি মানুষকে ফিরিয়ে দেব আসফালা সাফিলিন, নিম্ন শ্রেণীর বা নিচু শ্রেণীর মানুষের সর্বনিম্নে। যত নিচে মানুষ হতে পারে, যত নিম্নতর হতে পারে, নিম্নতরের অধিক নিম্নে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ফিরিয়ে দেবেন। অবস্থার দিক থেকে, জি হ্যাঁ, চরিত্রের দিক থেকে, মানুষত্বের দিক থেকে, অথবা পরিণামের দিক থেকে। আমি এই কথাগুলি দিয়ে কয়েকটি ব্যাখ্যা করা হয়েছে সেদিকে ইঙ্গিত করলাম। সুম্মা রাদাদনা, অতঃপর আমি তাদেরকে ফিরিয়ে দিই আসফালা সাফেলিন, যারা নিম্ন শ্রেণীর তাদের নিম্নে, তাদের অধিক নিম্নে। নিম্ন শ্রেণী চিন্তা করো, তার নিচে, নিচে থেকে নিচে, নিম্ন থেকে নিম্নতর অবস্থার দিকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন। এটা কোন দিক থেকে? একটি দিক দিয়ে শুরু করি, সেটা হচ্ছে মানুষকে সুন্দর অবয়বে, শারীরিক গঠন দিয়ে, সুন্দর সুরতে কত দেখতে ভালো লাগে একটা কিশোরকে, একটা কিশোরীকে, ষোড়শীকে, যতদিন পর্যন্ত মোজদাড়ি বেরোনি ছেলে সন্তানদেরকে দেখতে কত সুন্দর লাগে, ঠিক ঠিক না? মেয়েরা যখন সাবালিকা হয়ে যায় তখন থেকে শুরু করে 14-15 বছর থেকে শুরু করে বিশেষ করে, আর তারপরে 25-30 পর্যন্ত কত সৌন্দর্য থাকে, ঠিক না? তারপরে ধীরে ধীরে হ্রাস পেতে থাকে, ঠিক কি না? আপনি আমি কত সুন্দর ছিলাম, এখন চামড়া জড়ো হইতে লেগেছে, হ্যাঁ, ঢিলা হতে লেগেছে, পেট বড় হতে লেগেছে, পেট সোজা ছিল এখন পেট বড় হতে লেগেছে, হ্যাঁ, শরীর ঝুঁকতে লেগেছে, বাঁকা হতে লেগেছেন, হ্যাঁ, তারপরে অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা শুরু হয়ে গেছে, চলতে পারছেন না, দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন না, সুবহানাল্লাহ, দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে পারছেন না, 24 ঘন্টা কাজ করলেও ক্লান্তি আসতো না। আমরা বাচ্চাকালে কোনোদিন ঘুমিয়েছি দিনে? জীবনেও ঘুমাইনি। কিন্তু আজকাল যদি দুপুরবেলা একটু রেস্ট না করে বিকালে ডিউটি করা মুশকিল একবারে। কত দুর্বল আল্লাহ করেছেন, ঠিক না?
তাহলে বার্ধক্যকে বোঝানো হয়েছে এখানে। আসফালা সাফিলিন বলতে আয়ুর দিক থেকে বোঝানো হয়েছে যে নিম্ন থেকে নিম্ন স্থানে আল্লাহ রাব্বুল আলামিন নামিয়ে দেন এমন একটা, যেটা আরজালুল অমর বলা হয়। আরজালুল অমর বলা হয় নিষ্ক্রিয় আয়ুকে। এমন একটা আয়ুতে পৌঁছে যাওয়া যখন মানুষ কি হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, কোনো কাজকর্ম করতে পারে না, কিছু উঠাতে পারে না, নিজের খাবারটা ভালো করে খেতে পারে না, পেশাব পায়খানা ঠিকভাবে যেতে পারে না, বাথরুমে যেতে পারে না, একেবারে অসহায় হয়ে পড়ে। তারপরে ছোট বাচ্চার মতো সামান্য কথায় কান্না শুরু করে দেয়। ছোট বাচ্চা যেমন 5 মিনিট খাবারে দেরি হলে একবারে ছটপট করে কান্না শুরু করে, তেমন হয় না 80-90 বছর বয়স হলে। আসফালা সাফিলিন। জি হ্যাঁ, তফসির একটা অন্যদিকে তফসির চলে গেল। দ্বিতীয় তফসির শুনে সোম্মারা দাদা না আসফালা সাফিলিন, অতঃপর মানুষকে আমি ফিরিয়ে দিই কোন দিকে? হ্যাঁ, একেবারে নিম্ন থেকে নিম্ন স্থানের দিকে, অবস্থার দিকে। কোন দিক থেকে? দিনের দিক থেকে, মানুষত্বের দিক থেকে, আখলাক আচরণের দিক থেকে। মানুষকে কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করলেন, কত বিবেক বুদ্ধি দিলেন, হিতাহিত জ্ঞান দিলেন, ভালো মন্দের বিচার করতে পারে, এমনকি তৌহিদের ক্ষেত্রে ভালো বিচার করতে পারে যে আল্লাহর একত্ব হচ্ছে ভালো আর বহুত্ব হচ্ছে খারাপ। আমার যদি মালিক কয়েকজন আর সবাই দাদাগিরি করে কত পেরেশান হয়ে যাব, কিন্তু একজন মালিক থাকে, তার হুকুমটা মানলেই আমার জন্য হ্যাঁ নাজাত, সফলতা, তাই না? এইটা বুঝছেন তো তৌহিদ বুঝবেন না? হ্যাঁ, কবর মাজারে যাবেন, আরে কবর মাজারে এত চালাক চতুর মানুষ, এত জ্ঞানী মানুষ, তারপরে মাজারে আপনাকে ছেলে চাইতে যেতে হয়, আর রোগের আরোগ্য চাইতে যেতে হয়, আর ওই কবরওয়ালার কাছ থেকে আশা করেন তাদের কাছ থেকে এদের দান। কেন? কুকুর তো চাইতে যায় না, বিড়াল শৃগালে তো লাগে না, পশু পাখি তো লাগে না যে বাচ্চা লাগবে সুতরাং মাজারে যেতে হবে। দেখেছেন কোনো পশু পাখিকে যেতে? এই জন্যই তো আল্লাহ বলেছেন এক শ্রেণীর মানুষকে উলায়কা কাল আনআমি বাল হুম আদাল, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতে বেশি অধম, তার চাইতে বেশি একেবারে পথভ্রষ্ট। জি, এরা হচ্ছে আসফালা সাফিলিন। দুনিয়ায় তাহলে আকীদা, আমলে, আখলাকে, চরিত্রে, মানুষত্ব রক্ষা করার ক্ষেত্রে কি হয়ে গেল? আসফালা সাফিল, একবার নিম্ন থেকে নিম্ন স্থানে পৌঁছে গেছে। জি হ্যাঁ, যখন সেদিকেই সে বেড়ে গেছে তখন আল্লাহ জবরদস্তি বাধা দেননি, আল্লাহ জবরদস্তি ঠেলেও দেননি, জবরদস্তি বাধাও দেননি কিন্তু। জি হ্যাঁ, এতেই রয়েছে আমাদের পরীক্ষা। সুমাদাত আসফালা সাফিলিন। দ্বিতীয় তাফসির। তৃতীয় তাফসিরটা দ্বিতীয় তাফসিরের কাছাকাছি। এই দুনিয়ার এই অবস্থাকে বোঝানো হয়নি, ইমান আখলাকের অবস্থাকে বোঝানো হয়নি, বরং পারলৌকিক অবস্থাকে বোঝানো হয়েছে।
এই মানুষকে উত্তম গঠন দিয়ে, শারীরিক গঠন দিয়ে, উত্তম অবয়বে, উত্তম সুরতে আমি সৃষ্টি করেছি, অতঃপর ফিরিয়ে দেব এক শ্রেণীর মানুষকে আসফালা সাফেলি, নিম্ন থেকে অধিক নিম্ন স্তরে। কোথায়? ফিনারে জাহান্নাম, জাহান্নামের আগুনে, জাহান্নামের আগুনের নিচে কোনো স্থান নেই। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফাল মিনান নার, জাহান্নাম এমনি সব কিছুর নিম্নে, আর মুনাফিকরা একেবারে জাহান্নামের নিম্ন স্তরে বসবাস করবে। আল্লাহ কোরআন কারীমে ইরশাদ করেছেন। তাহলে জাহান্নামীদের কথা এখানে বলা হয়েছে, যারা দুনিয়ায় ঈমান আমল থেকে দূরে থাকবে তাদেরকে জাহান্নামের নিম্ন থেকে নিম্ন স্থানে আল্লাহ ফিরিয়ে দেবেন। হয়ে গেল তাহলে তিনটি তাফসীর, কোনো বিরোধ নেই, হ্যাঁ সবটাই হইতে পারে। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা বিশ্বাসী, ঈমানদার, ঈমান যা আল্লাহ বিশ্বাস করতে বলেছেন তার প্রতি বিশ্বাস করবেন, আর যার প্রতি আল্লাহ ঈমান নিয়ে আসতে বলেন তার প্রতি ঈমান নিয়ে আসবেন। তার মধ্যে মূলত ছয়টি বিষয় হচ্ছে ঈমানের স্তম্ভ। হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান, ঈমান বিল্লাহ, ও মালায়েকা, মালায়েকার প্রতি ঈমান, ফেরেশতার প্রতি ঈমান, আর অকত আল্লাহর কিতাবসমূহ, রসুলগণের প্রতি, পরকালের প্রতি, আর ভালো মন্দ তকদিরের প্রতি। আর বাকি যেগুলি ঈমানের বিষয় রয়েছে, বিশ্বাসের আরও অনেক বিষয় রয়েছে, সেগুলি এই ছয়টির অন্তর্ভুক্ত। ছয়টি বিশ্বাস করলে বাকিগুলো বিশ্বাস করতে হবে। ছয়টির মধ্যে যখন কিতাব বিশ্বাস করেন, কিতাবে যদি দাজ্জাল আর ইয়াজুজ মাজুজের প্রমাণ থাকে সেটা বিশ্বাস করতে হবে। রসুল যদি বিশ্বাস করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মাহদির কথা বলেন সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। জি, কবরের আযাবের কথা বলেন সেটা বিশ্বাস করতে হবে। হবে না? হবে না? জি হ্যাঁ। ওহির কথা বলেন বিশ্বাস করতে হবে। তাহলে এগুলি সব ওর মধ্যেই, ওর মধ্যে শাখা প্রশাখা এগুলি।